Cachar এর দক্ষিণ ভাঙ্গারপার এলাকা থেকে প্রচুর বিস্ফোরক জব্দ করল সেনাবাহিনী ও police. মিলিটারি ইন্টেলিজেন্স Kolkata র দেওয়া সূত্রে খবরের ভিত্তিতে রবিবার ভোর তিনটে নাগাদ এসবি করিমগঞ্জ, আসাম police এবং মিলিটারি ইন্টেলিজেন্স Kolkata যৌথ উদ্যোগে Cachar এর দক্ষিণ ভাঙ্গারপাড়ে অভিযান চালানো হয়। এলাকার বাসিন্দা মোস্তাক আহমেদের ঘরে অভিযান চালানো হয়। অভিযান চলাকালীন মোস্তাক আহমেদ ঘর থেকে পালাতে সক্ষম হয়। তবে সেনা ও পুলিশের এই যৌথ অভিযানে পলাতক মোস্তাকের ঘর থেকে একশো পঞ্চান্নটি জিলেটিন স্টিক্স, একশো পঞ্চাশটি ডিটোনেটর এবং একটি নকল পিস্তল উদ্ধার করা হয়েছে। এদিকে পলাতক মুস্তাককে খুঁজে বের করতে সেনাবাহিনীর জওয়ানরা তদন্ত অব্যাহত রেখেছে বলে জানা গেছে। police প্রচুর পরিমাণ বিস্ফোরক উদ্ধারের ঘটনায় তদন্ত শুরু করেছে। Bureau report, daily Barak. Cachar এর দক্ষিণ ভাঙ্গারপার এলাকা থেকে প্রচুর বিস্ফোরক জব্দ করল সেনাবাহিনী ও police. মিলিটারি ইন্টেলিজেন্স Kolkata র দেওয়া সূত্রে খবরের ভিত্তিতে রবিবার ভোর তিনটে নাগাদ এসবি করিমগঞ্জ, আসাম police এবং মিলিটারি ইন্টেলিজেন্স Kolkata যৌথ উদ্যোগে Cachar এর দক্ষিণ ভাঙ্গারপাড়ে অভিযান চালানো হয়। এলাকার বাসিন্দা মোস্তাক আহমেদের ঘরে অভিযান চালানো হয়। অভিযান চলাকালীন মোস্তাক আহমেদ ঘর থেকে পালাতে সক্ষম হয়। তবে সেনা ও পুলিশের এই যৌথ অভিযানে পলাতক মোস্তাকের ঘর থেকে একশো পঞ্চান্নটি জিলেটিন স্টিক্স, একশো পঞ্চাশটি ডিটোনেটর এবং একটি নকল পিস্তল উদ্ধার করা হয়েছে। এদিকে পলাতক মুস্তাককে খুঁজে বের করতে সেনাবাহিনীর জওয়ানরা তদন্ত অব্যাহত রেখেছে বলে জানা গেছে। police প্রচুর পরিমাণ বিস্ফোরক উদ্ধারের ঘটনায় তদন্ত শুরু করেছে। Bureau report, daily Barak.